এতদিন ইউটিউবে gond katira আর বেসিল সিড নিয়ে অনেক রিভিউ দেখেছি, আমাদের এখানে কোনো দোকানে দুটোর একটাও পাচ্ছিলাম না, তাই অনলাইন থেকে অর্ডার করলাম।
কিন্তু
gond katira কেমন দেখতে তা নিয়ে আমার একটুও ধারণা ছিল না, তবে প্যাকেট খুলে দেখি যে এটা অনেকটা মিছরির মতন দেখতে। এই gond katira র যে এত গুণাগুণ বলে শেষ করা যাবে না।
এই
প্রচন্ড গরমে শরীরকে ঠান্ডা রাখতে ব্যাপক কাজ করে এটা। এটা বেসিল সিড অনেকটা চিয়া সিডের মতন দেখতে, তবে বেসিল সিড অ্যাকচুয়ালি তুলসীর দানা। আমার আনপ্যাকেজিং একটু বেশি ভয়ানক, দেখে কেউ ভয় পেও না। আবার আনপ্যাকেজিং করতে গিয়ে কিছুটা বেসিল সিড পড়েও গেছে আবার। যাই হোক, এবার দুটো কাপ নিয়ে নিলাম, এবার এগুলোর মধ্যে ভিজিয়ে রাখবো। হাফ চামচেরও কম বেসিল সিড নিয়েছি আর তিন চারটে ওই মিষ্টির দানার মতো gond katira নিয়েছি। এবার দুটোই জলে ভিজিয়ে সারা রাত রেখে দেবো, দেখি কাল সকালে কেমন দেখতে হয়।
এছি হয়
সকালবেলা ঢাকনা খুলে I am তো পুরো অবাক। মাত্র তিন চারটে gond katira ভিজিয়েছিলাম আর এখন পুরো কাপটাই ভর্তি হয়ে গেছে। যা বুঝলাম gond katiraটা অনেকটাই থকথকে জেলি। আর বেসিল সিডটা দেখে তোমরা তো বুঝতেই পারছো, আমার তো এটা দেখে পুরো ফালুদার কথা মনে পড়ে যাচ্ছে।
মতন।